একটি বস্তুকে ওপর থেকে নিচে ফেলে দেয়া হলো, উচ্চতা যদি একশো মিটার হয়, আমাকে বলতে পারবে ভূমি থেকে ঠিক কত উচ্চতায় এর গতিশক্তি বিভব শক্তির দশ গুণ হবে? অনেকে কিন্তু আটকে গিয়েছো, আবার অনেকে এই দোটানায় আছো কিভাবে এই ম্যাথ কনফিউশন ছাড়া সলভ করা যায়। আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ Mahin Rana, তোমাদের ফিজিক্স ইনস্ট্রাক্টর, আবার চলে এসেছি আমাদের ফিজিক্সের শর্টকাটের পরবর্তী পর্বে। আজকের পর্বে আমরা শিখব কিভাবে কোনো একটা উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির কত গুণ কিংবা বিভব শক্তি গতিশক্তির এত গুণ হলে উচ্চতা কত হবে তা নির্ণয় করতে হয়। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তাহলে এই তো দেখতে পাচ্ছ আমরা একটা বস্তুকে ওপর থেকে নিচে ফেলে দিয়েছি, এই বস্তুর উচ্চতা হচ্ছে এইচ। তাহলে ভূমি থেকে যদি এক্স মিটার উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির এন গুণ হয়, ঠিক আছে, ভূমি থেকে এক্স মিটার উচ্চতায় কি বিভব শক্তি গতিশক্তির এন গুণ, তাহলে কি হবে? তাহলে আমাদের এক্স এর মানটা হবে একেবারে সিম্পল, এক্স এর মানটা হবে N H divided N plus one. Okay, একেবারেই সহজ সিম্পল একটা সূত্র। এই সূত্র মাথায় রাখলেই আমরা কি করতে পারবো, খুব সহজেই এই ধরনের সমস্যাগুলো সমাধান করতে পারবো। খুব ভালো করে খেয়াল করবে, এখানে কিন্তু বলেছে বিভব শক্তি গতিশক্তির এন গুণ, অর্থাৎ কি বিভব শক্তি যদি আমাদের ইপি হয়, বিভব শক্তি যদি আমাদের ইপি হয়, এটা কি হবে? গতিশক্তির এন গুণ হবে, গতিশক্তির এন গুণ। তখন কি হবে? তখন আমাদের এক্স এর মানটা হবে N H divided N plus one. একেবারেই সহজ, একেবারেই সিম্পল। তাহলে চলো আমরা এখান থেকে কয়েকটা প্র্যাকটিস করে ফেলি। প্রশ্নটি পড়ো, প্রশ্নে কি বলেছে? প্রশ্নে বলেছে ভূমি থেকে একশো মিটার উচ্চতা হতে একটি বস্তু ফেলে দেয়া হলো, তাহলে ভূমি হতে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির তিন গুণ হবে? এই যে চলে আসলো, ভূমি হতে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির তিন গুণ হবে। চলো আমরা সলভ করে ফেলি। নর্মাল নিয়মে করতে হলে কিন্তু বেশ কয়েকটা লাইন করার পর আমরা উত্তরটা পাই, বাট এখানে আমরা ডিরেক্ট পেয়ে যাব। এখানে কি বলেছে? বিভব শক্তি গতিশক্তির তিন গুণ। তাহলে কি হচ্ছে এখানে? এই যে আমাদের বিভব শক্তি, এটা কি গতিশক্তির তিন গুণ। তাহলে আমাকে বলো তো বিভব শক্তি গতিশক্তির যদি তিন গুণ হয়ে যায় তাহলে এন এর মান কত? একেবারেই সিম্পল, তোমরা বলবা ভাইয়া এন এর মান হবে এখানে থ্রি, এখান থেকে দেখতেই পাচ্ছি। এখন কি করব? উচ্চতার মান দেওয়া আছে একশো মিটার, এটাই হচ্ছে আমাদের এইচ এর মান। তাহলে এখান থেকে এখন সূত্রের মান বসালে আমাদের উত্তর। এই তো এটা আমাদের এইচ। এখন আমরা কি করব? এক্স এর মানটা বের করব। তো আমরা ধরলাম ভূমি থেকে এক্স মিটার উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির তিন গুণ, তাহলে এক্স এর মান কি হবে? এক্স এর মান হবে N H divided N plus one. এখন মান বসিয়ে দাও, তাহলে এন এর মান কত? এন এর মান হচ্ছে থ্রি।
থ্রি, এইচ এর মান হচ্ছে ওয়ান হান্ড্রেড, তাহলে এখানে ওয়ান হান্ড্রেড বসিয়ে দাও, আবার এন এর মান থ্রি আর এখানে এটা ওয়ান, তাহলে উত্তর হবে সেভেন্টি ফাইভ। করে ফেলো সবাই, আমিও করে ফেলি। Three into hundred divided four, seventy five. তাহলে কি হলো? ভূমি থেকে সেভেন্টি ফাইভ মিটার উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির তিন গুণ। কত সহজ দেখো, এটা তুমি যদি মনে রাখতে পারো একটা এমসিকিউ কারেক্ট করার অ্যাকুরেসি অনেক বেড়ে যাবে, সময় অনেক কম লাগবে, ভুল হওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। আশা করছি আমরা বুঝতে পেরেছি। চলো আমরা আরেকটা প্র্যাকটিস করি। বাপরে, দেখো এখানে কি বলেছে আমরা একটু ভালো করে খেয়াল করি। এখানে বলেছে ভূমি হতে পঞ্চাশ মিটার উচ্চতা হতে একটি বস্তুকে ফেলে দেয়া হলো। তাহলে ভূমি হতে কত উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির তিন গুণ হবে? এবার একটু ভালো করে খেয়াল করবা, এখানে কিন্তু বলেছে গতিশক্তি বিভব শক্তির তিন গুণ। আমরা যখন সূত্রটা শিখেছিলাম এখানে কিন্তু আমরা শিখেছি বিভব শক্তি গতিশক্তির এন গুণ, কিন্তু আমাদের এই প্রশ্নে কি বলছে? গতিশক্তি বিভব শক্তির তিন গুণ। ব্যাপারটা কিন্তু উল্টা। আমরা শিখেছি বিভব শক্তি গতিশক্তির তিন গুণ, বাট এখানে দেখতে পাচ্ছি বলেছে গতিশক্তি বিভব শক্তির তিন গুণ। উল্টা কথা না? উল্টা কথা। ছোট্ট করে একটু বুঝিয়ে দিই চলো। আমরা শিখেছি কি বিভব শক্তি ইপি এটা হচ্ছে গতিশক্তির এন গুণ, তখন আমরা ওই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। এই তো, তখন আমরা কি করব, এক্স সমান লিখতে পারবো N H divided N plus one. কিন্তু এখানে বলেছে গতিশক্তি বিভব শক্তির তিন গুণ, তাহলে কি হবে একটু ভালো করে লেখো তো। এটা আমাদের বলেছে গতিশক্তি, গতিশক্তি এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে বিভব শক্তির তিন গুণ। এই যে বিভব শক্তির তিন গুণ, তাহলে আমরা তো এখন এই সূত্র খাটাতে পারবো না, তাহলে কি করা যায়? কিছুই না, আমরা এই ফরম্যাটে নিয়ে আসি। চলো আমরা এখান থেকে ইপি ইকে এর কত গুণ হয় সেটা বের করি। তাহলে ইপি কি হবে বলতো, এই থ্রি কে পাশে পার করে দাও, এটা হয়ে যাবে ওয়ান বাই থ্রি। তাহলে কি হবে, আমরা দেখতে পাচ্ছি বিভব শক্তি গতিশক্তির ওয়ান বাই থ্রি গুণ, বিভব শক্তি গতিশক্তির ওয়ান বাই থ্রি গুণ। তাহলে এন এর মান কত? এন এর মান হবে ওয়ান বাই থ্রি। এই তো মিলে গেল, এন এর মান পেয়ে গেছি, এইচ এর মান জানা আছে, আমি কি আর আটকাবো না, আমাকে আর কেউ আটকাতে পারবে না। চলো এখন সূত্রের মান বসিয়ে উত্তরটা বের করে ফেলি। তাহলে উত্তরটা কি হবে? উত্তরটা হবে একেবারেই সহজ। আমাদের সূত্র কি ছিল? X is equal to N H divided N plus one. N এর মান কত? এন এর মান হচ্ছে ওয়ান বাই থ্রি, এইচ এর মান কত? এইচ এর মান হচ্ছে ফিফটি, তারপর এন প্লাস ওয়ান, আবার এন এর মান হচ্ছে one by three plus one. Calculator দিয়ে সলভ করে ফেলো, তাহলে আমাদের উত্তর চলে আসবে। তাহলে one by three into fifty divided one by three plus one, উত্তর চলে এসেছে টুয়েলভ পয়েন্ট ফাইভ।
তাহলে আমরা কি বলবো? ভূমি হতে টুয়েলভ পয়েন্ট ফাইভ মিটার উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির তিন গুণ। আমরা কি আর আটকাবো? আটকানোর কিন্তু কোনো সুযোগ নেই। চলো আরেকটা প্রশ্ন আমরা সলভ করি। এই তো এটা হচ্ছে সব থেকে কমন কোয়েশ্চেন, সব থেকে সহজ, সব থেকে ইজি, এগুলো কিন্তু পরীক্ষাতে চলে আসে। কি বললো? বললো হচ্ছে ভূমি হতে টোয়েন্টি মিটার উচ্চতা হতে একটা বস্তুকে ফেলে দেয়া হলো, তাহলে ভূমি হতে কত উচ্চতায় বিভব শক্তি ও গতিশক্তি সমান হবে? তাহলে দেখি চট করে আমাকে বলো তো, বিভব শক্তি গতিশক্তির সমান হলে এন এর মান কত? একেবারে সহজ না? দেখো এই তো বিভব শক্তি গতিশক্তির সমান, এই তো বিভব শক্তি গতিশক্তির সমান, তাহলে বুঝতেই পারছো এখানে আমাদের এন এর মান হবে ওয়ান, এন এর মান হবে ওয়ান। এখন সূত্রের মান বসিয়ে দাও, তাহলে আমাদের কাজ শেষ, তাহলে আমাদের কাজ শেষ। তো মান বসাও, চলো চটপট করে মান বসিয়ে দাও। তাহলে আমাদের এক্স সমান হবে N H divided N plus one. এখন মানগুলো বসিয়ে দাও চটপট। তাহলে এন এর মান কত? এন এর মান হচ্ছে ওয়ান, এইচ এর মান কত? এইচ এর মান হচ্ছে টোয়েন্টি, এন এর মান হচ্ছে ওয়ান প্লাস ওয়ান, অর্থাৎ আলটিমেটলি চলে আসবে টেন মিটার। তাহলে এই তো ভূমি হতে টেন মিটার উচ্চতায় গতিশক্তি আর বিভব শক্তি সমান হবে। ছোট্ট একটা জাদু বলে রাখি, যখনই তোমাকে বলবে বিভব শক্তি আর গতিশক্তি সমান, তখনই তুমি উচ্চতাকে অর্ধেক করে দিবা, ঠিক আছে? অর্ধেক উচ্চতায় গতিশক্তি আর বিভব শক্তি সমান হয়। এবার আমাকে বলো তো, তোমাকে এখন দুনিয়ার যেই কোয়েশ্চেনই দিক না কেন এই বিভব শক্তি এবং গতিশক্তি সংক্রান্ত তোমরা সবাই পারবা না? কত উচ্চতায় এটা এটার এত গুণ হবে? আশা করছি আমরা সবাই পারবো। একেবারে ইজি, একেবারে সহজ। জাস্ট মাথায় রাখবা, যখন বিভব শক্তি গতিশক্তির এন গুণ হয় তখনই আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। যদি প্রশ্নে গতিশক্তি বিভব শক্তির এত গুণ দেয়া থাকে তাহলে আমরা কি করব? এই ফরম্যাটে এই ফরম্যাটে নিয়ে আসবো। আর ওই ক্ষেত্রে জাস্ট কি হয়ে যায়, গতিশক্তি বিভব শক্তির যদি পাঁচ গুণ হয় তাহলে আমাদের এন এর মান জাস্ট ওয়ান বাই ফাইভ হয়ে যাবে। নিজেরাই বুঝতে পারবা করতে করতে, সব আমি করে দিলে কি হবে? হবে না। ওকে, ঠিক আছে, তাহলে আশা করছি বুঝতে পেরেছো। তাহলে এই ম্যাথটা তোমাদের সবার জন্য এইচ ডাব্লিউ থাকলো, এই এইচ ডাব্লিউ না, C W, C W class work এখনই করে ফেলো। এই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দাও এই প্রশ্নের উত্তর কত হবে। আশা করছি এটা নিয়ে তোমাদের কারো কোনো এরপর কোনো সমস্যা হবে না এবং পরীক্ষায় আসলে চটপট এক সেকেন্ডের মধ্যে উত্তর বের করতে পারবা। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো একটা ক্লাসে, নতুন কোনো একটা পর্বে, মজার কোনো একটা শর্টকাট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে আসসালামু আলাইকুম।